একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায়।
ভালোবেসে বুবলিকে বুকে টেনে নিয়েছিলেন শাকিব খান, কিন্তু সেই ভালোবাসার প্রতিদান যে এভাবে পেতে হবে বুবলির থেকে তা জানা ছিল না শাকিব খানের। কথায় আছে, দুধ দিয়ে কাল সাপ পুষলেও একটা সময় সেই সাপের আঘাতেই প্রাণ দিতে হয় আমাদের। যারই একটা বাস্তব চিত্র এবার ফুটে উঠেছে শবনম ইয়াসমিন বুবলির মাঝে। শুধুমাত্র বুবলির কারণে শাকিব খান এখন সবার কাছেই খারাপ হয়ে গেছে। স্ত্রী, সন্তান, এমনকি দেশবাসীর চোখেও শাকিব খান এখন একজন খারাপ পুরুষ হিসেবেই পরিচিত। শাকিব খান বলেন, আমি শুধুমাত্র আমার সন্তানদেরকে ভালোবাসি আর ওদেরকে ভালোবেসে আমি ওদের ভালো মেমোরি দিতে চাই। ওদের ছোটবেলাটাকে আমি সুন্দর ও সাবলীল করতে চাই। আমি কখনোই চাই না আমার কোনো কারণে আমার সন্তানদের শৈশবটা নষ্ট হয়ে যাক। আমি কাজের মাঝখানেও যতটুকু সময় পাই আমার দুই সন্তানের সাথে কাটানোর চেষ্টা করি। বড় ছেলে আব্রাহামকে নিয়ে আমি বিদেশে ঘুরতে গিয়েছিলাম, ওকে খুব সুন্দর একটা মেমোরি দিয়েছি। সেই তখনই আমি বলেছিলাম, শেহজাদ তো এখন ছোট, যখন শেহজাদ আর একটু বড় হবে তখন ওকেও আমি বিদেশে নিয়ে যাব, ওকেও সুন্দর একটা মেমোরি দেব। সেই চিন্তা থেকে এবার আমি শেহজাদ খান বীরকেও নিউ ইয়র্কে নিয়ে গিয়েছি। যেহেতু বাচ্চা এখনো ছোট, তার সাথে অবশ্যই তার মা বুবলিকে যেতে হয়েছে। বুবলির সাথে গেছে শুধুমাত্র ছেলেকে দেখাশোনা করার জন্যই, কিন্তু বুবলি মানুষের কাছে এমনভাবে বিষয়টাকে প্রেজেন্ট করেছে, মনে হচ্ছে আমি বুবলি যেন একসাথে হানিমুন করতে গিয়েছি। বুবলি এবং তার ভক্তরা এই কুচক্র সবসময় চেষ্টা করে আমাকে দেশবাসীর কাছে খারাপ করার, আমাকে আমার সন্তানদের চোখে ছোট করে দেয়ার। ঘুরতে গেলে সাধারণত সুন্দর সুন্দর মুহূর্তের ছবি তোলা হয়, কিন্তু বুবলি যেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে সেই ছবিগুলো আদৌ আমি স্বইচ্ছায় তুলিনি। আমি এর আগেও অনেকবার বলেছি বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি বুবলিকে স্ত্রীর মর্যাদা দিচ্ছি না, ছেলের জন্য আমি বুবলিকে শুধুমাত্র মেনে নিয়েছিলাম। বুবলির লোভ হচ্ছে আমার টাকার দিকে। বুবলি যতবার আমার কাছাকাছি এসেছে প্রত্যেকবারই সে আমার কাছ থেকে টাকা দাবি করেছে। বুবলি কখনোই আমাকে ভালোবেসে আমার কাছে আসেনি, সবসময় শুধু বুবলির টাকার প্রয়োজন। শাকিব খান আরো বলেন, আমি সবসময় চুপ থাকার চেষ্টা করেছি আর সেটাই আমার জীবনে সবচাইতে বড় কাল হয়ে গিয়েছে।